আমার প্রিয় চাষি ভাইরা, আমি আবারও শিঙ্গি মাছ ইঞ্জেকশন করছি, অনেক ডিম আবার পাইছি। কথা অইলো গিয়া আমার আগর ইঞ্জেকশন করার মাছ মানে বড় অইছে। কোনো চাষি ভাই যদি শিঙ্গি মাছের যদি পোনা লাগে, তাহলে কন্ট্যাক্ট করতে পারবা। এই অনেক মানে শিঙ্গি মাছ দেওয়া যাইব। কন্ট্যাক্ট নম্বর অইলো গিয়া 8638946245। আমার নম্বর অইলো গিয়া কন্ট্যাক্ট নম্বর 8638946245। এই নম্বরে যদি কন্ট্যাক্ট করইন, তাহলে শিঙ্গি মাছের বাচ্চা পাইবা। কথা অইলো গিয়া আগে গিয়া আমরা মানে জানতাম হয়তো এরকম কেউ বাংলাদেশর কন্ট্যাক্ট নম্বর দের, কেউ <clears throat> কলকাতার দের। অ্যাকচুয়ালি বা ইটা কলকাতা বাংলাদেশ নায়, মানে ইটা নিজবিয়াড়া, ইটা কাছাড় এই অঞ্চল, কাছাড়ে এখন শিঙ্গি মাছের রেণু প্রোডাকশন হয়। আর চাইলে নিতে পারবা, ইটা কালাইন এলাকা। আমরার পিনকোড অইলো গিয়া 788817। আমরার বিয়াড়ার পিনকোড অইলো গিয়া 788817। এই কন্ট্যাক্ট নম্বর, যে মোবাইল নম্বর দেওয়া অইছে, এই মোবাইল নম্বরে আমরারে কন্ট্যাক্ট করতে পারবা। যতটুকু লাগে শিঙ্গি মাছ দেওয়া যাইব। এটা আজকের ডিম। আজকে ইঞ্জেকশন, গতকালকে ইঞ্জেকশন করা হয়েছিল। গতকালকে ইঞ্জেকশনের ডিম, এটা শিঙ্গি মাছের ডিম। অনেক ডিম পাইছি আমরা। ভাই, যদি শিঙ্গি মাছ লাগে, শিঙ্গি মাছের বাচ্চা লাগে, তাহলে আমরার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হইছে, কন্ট্যাক্ট করতে পারবা। আর এটা দেশি শিং, এটা আমরা খালে বিলে থাকি আনিয়া এই বুটারগুলা আনছি আমরা, আনিয়া কেন নার্সারিত রাখা হইছে, তারে সুখাদ্য দেওয়া হইছে, এরপরে এই ডিমগুলা বাইর করা হইছে। চাষি ভাইরা, এগুলা কাজটা অনেক কঠিন, তবে আমরা আগামীতে পাবদা মানে চেষ্টা করবো পাবদা ইঞ্জেকশন করিয়া রেণু আনির। এবার পাবদা ইঞ্জেকশন করছিলাম আমি, হইছে মাশাআল্লাহ। পরে মানে সংখ্যা কম হইছে। আর আমার যে বুটারগুলা সব জলে গেছে কি ভাই। আগামীতে আবার আমরা বুটার আবার সঞ্চয় করবো, সঞ্চয় করিয়া আমি চেষ্টা করবো যে পাবদা আমরা বানানির আর ট্যাংরাও বানানির, মানে এটা আগামীতে আমরা মানে চেষ্টা করবো। এবারও আমি এগুলা মাছ আনছিলাম আমি খালে বিল থেকে কিনিয়া, পরে দিয়া এটা সব জলে বাইয়া গেছে গিয়া, এতে আমি পারছি না। আর শিঙ্গি আমার মানে কিছু আসলো, এটা আমি ছাড়া করাইতে পারছি। আপনারা চাইলে নিতে পারবা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট করতে পারবা।